আমেরিকাতে মনে হয় কেউ রোজ রোজ বাজার করতে যায় না, বা গিয়েই বা কী করবে, এখানে তো সেই ফ্রেশ মাছ ফ্রেশ সবজি পাওয়ার কোনো ব্যাপার নেই, সেই তো গেলে সবই প্যাকেটের জিনিসই নিতে হবে। আমাদের গ্রামে যেরকম সকাল বিকেল দুবেলাই বাজার বসে আর ফ্রেশ পুরো শাক সবজি মাছ সবই পাওয়া যেত, ওই জন্য সবাই রোজই বাজারে যেত। এখানে কিন্তু ওরকম হয় না। তো যাই হোক, আজকে বাইরে থেকে আসার সময় না রাস্তার সাইডের এই গাছগুলো থেকে কয়েকটা আমি ফুল ছিঁড়ে নিয়ে এসেছি। আমেরিকাতে আসার পর প্রায়ই কারো না কারো কাছ থেকে কোনো না কোনো কারণে ঠিক আমি ফুল উপহার পেয়ে থাকি। তো এই ফুলগুলো এখানকার আমাদের শহরের লোকাল ফুল বলতে পারো, সারা বছরই আমি রাস্তার সাইডে এরকম দেখতে পাই। তা আমি চুরি করিনি, রাস্তার সাইড থেকে অল্প অল্প করে এক একটা গাছ থেকে তুলে এনেছি। এখানে অনেকগুলো কালারের ফুল ছিল, আর ফুলগুলোকে একসঙ্গে কি ভালো লাগছে দেখো, ঘরে এনে মনে হচ্ছে আরও ভালো লাগছিল। তা আমি একটা ফ্লাওয়ার ভাস নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে একটু জল ভরে ফুলগুলোকে আমি চুবিয়ে রাখছিলাম যেন তাজা থাকে কিছুদিন। জানি না কতদিন থাকবে, দেখা যাক। জানো তো আজকে আমার রান্না বান্না নেই সেরকম, কারণ আজকে পুরো ঘর আমি পরিষ্কার করেছি। আর যেদিন পুরো ঘর পরিষ্কার করি সেদিন আমি রান্না বান্না সেরকম রাখি না। তো একটা ইলিশ মাছের লেজা পড়েছিল ফ্রিজে, ভাবলাম এটাকে ভর্তা বানিয়ে দিই, তাহলে দুজনে খেতে পারবো। মাছ মাংস ডিম এসব শেষ হয়ে গেছে, সেগুলোরই আজকে বাজার করতে যাব আমরা। তো দেখো মাছটাকে কি সুন্দর করে ভেজে নিয়েছি লাল করে পুরো। এরপর কাঁটাগুলো ছাড়িয়ে নেবো। ইলিশ মাছের কাঁটা ছাড়ানো যে কী ঝামেলা। যাই হোক, কাঁটাগুলো ছাড়িয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা আর একটু সর্ষের তেল দিয়ে এই তো সুন্দর করে মেখে নিলাম। ব্যাস, সঙ্গে ছিল ডাল আর আলু সিদ্ধ আর ভাত। ব্যাস, তারপরে দুজন মিলে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। আর দেখো দোকানে এসে শুকনো কাঁঠালটা দেখতে পেলাম, পাকা কাঁঠাল শুকনো করে, এটা কি বাজে খেতে, এখানে এসে খেয়েছি। আর এই দোকানে আসলে আমরা এই পিৎজাটা খাই, এরকম বড় বড় স্লাইস বিক্রি হয়, বেশ ভালো লাগে খেতে। আমি পেপারনি খাই না, তাই আজকে আমি পিৎজা খাইনি।
আজকে বাজার থেকে কি কি এনেছি তোমাদের দেখাই চলো। তো প্রথমে তো এই মাছটা নিয়ে এসেছি, এটা হচ্ছে লেটুস, ভেলপুরি আজকে আমি প্রথম এনেছি, ট্রাই করব। ক্যাপসিকাম, গাজর, ব্রেড, এটা ডিম, এটা হচ্ছে পেঁয়াজ।